ভাই কি দর্শক দেখতে পাবে?
হ্যাঁ, শোনা যাচ্ছে ভাই?
হ্যাঁ, একদম ক্লিয়ার।
আজিজ ভাই একটু সাইডে,
হ্যাঁ, শোনা যাচ্ছে।
বলে দেন ভাইকে গ্রিট করতে।
আপনি ওই চেয়ারটায় বসেন, ওই চেয়ারটায় বসেন, তাহলে সুবিধা হয়।
আসসালামু আলাইকুম নূর ভাই।
বন্ধ করতেছে না ওটাই,
হ্যাঁ,
আসসালামু আলাইকুম নূর ভাই।
ওটা আমি কম সময় বন্ধ করতেছি না, তাহলে
আচ্ছা
আমাদের বাংলাদেশ
এটা
আচ্ছা আচ্ছা,
পেশাজীবী কর্তৃক
ওই জায়গায় বসে।
বসেন বসেন বসেন।
আয়োজিত আজকের এই রাজনৈতিক কর্মশালার আমরা আপনার আলোচনার মাধ্যমে আমরা শুভ উদ্বোধন ঘোষণা করতে চাই।
হ্যাঁ বলেন ভাই।
আমাদের আজকের এই কর্মশালায় প্রধান বক্তা থাকবেন স্পিকার হিসাবে আমাদের শ্রদ্ধেয় আবু হানিফ ভাই, আমাদের এস আলম স্যার এবং খুলনা মহানগরের আমাদের ফয়সাল শেখ ভাই।
হ্যাঁ, জি।
আমরা এবং অনলাইন থেকে যুক্ত আছেন আপনি এবং অ্যাডভোকেট খালিদ ভাই এবং জাফর ভাই আমাদের এখানে জয়েন করবেন আমাদের আজকের এই প্রোগ্রামে।
তারপর ভাই
তো আমি আপনার স্পিচ দেওয়ার জন্য এবং আপনার স্পিচের মাধ্যমে আজকের এই কর্মশালা, রাজনৈতিক কর্মশালার উদ্বোধন ঘোষণা করার জন্য আপনাকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। অনুগ্রহ করে সবাই একটু মিউট করবেন আপনারা।
মাথা।
হ্যাঁ, thank you ভাই, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আসলে আমি একটু গাড়িতে, আমি আমার নিজের এলাকা পটুয়াখালীর গলাচিপাতে আসছিলাম। তো আমাদের পেশাজীবী অধিকার পরিষদের উদ্যোগে আজকে একটি ভালো আপনার প্রোগ্রাম হতে যাচ্ছে, যে আমাদের নেতা কর্মীদের যেটা রাজনৈতিক প্রশিক্ষণ কাজ করেছেন আমাদের সুমন ভাই, শামসুল আলম ভাই, পেশাজীবী অধিকার পরিষদের নেতা এবং গণ অধিকার পরিষদের নেতা আমাদের খালিদ ভাই সহ সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। যেটা আমরা অনেকদিন ধরে আলাপ আলোচনা ভালোবাসা আছে, কিন্তু এটাকে কিভাবে ক্যাপিটালাইজ করা যায় এর ক্ষেত্রে, সেই জন্য আমাদের একটা প্রশিক্ষিত সুসংগঠিত নেতাকর্মীদের টিম থাকা দরকার, যে যারা গণ অধিকার পরিষদের রাজনীতিটা কি, গণ অধিকার পরিষদ কোথা থেকে এসেছে, গণ অধিকার পরিষদ আগামীতে কি করতে চায়, বর্তমান প্রেক্ষাপটে গণ অধিকার পরিষদের আহ্বান কি, এই রাজনীতিটা মানুষের সামনে তুলে ধরতে পারবে, মানুষকে বোঝাতে পারবে। কারণ আজকে এই যে সমস্ত মানুষ আজকে একটা স্বাধীন মুক্ত নতুন দেশ পেয়েছে, এই স্বাধীন মুক্ত বাংলাদেশ বিনির্মাণের জন্য গণ অধিকার পরিষদের মতো উদীয়মান নতুন সংগঠন অল্প দিনে যে স্যাক্রিফাইস এবং ত্যাগ স্বীকার করেছে, সেটা অন্যান্য অনেক পুরানো সংগঠনের চেয়ে কোনো অংশে কম না। যার ফলেই মানুষ মনে করে যে গণ অধিকার পরিষদের সাথে যে নির্লোভ নিঃস্বার্থ সাহসী তরুণরা আছে, এদের দ্বারা একটা ভালো কিছু হতে পারে। কারণ আমাদের তো অনেক প্রলোভন ছিল, লোভ ছিল, সুযোগ সুবিধা নেওয়ার।
স্কোপ ছিল আপোষহীন থেকে আমরা আমাদের কার্যক্রম করে গেছি এবং যার ফলে আজকে একটা ছাত্র আন্দোলনের মাধ্যমে এই পরিস্থিতির পরিবর্তন ঘটেছে। এমনকি সারা দেশের এইবারে আন্দোলনেও ছাত্র অধিকার পরিষদের সংশ্লিষ্ট নেতাকর্মীরাই বিভিন্ন জায়গায় নেতৃত্ব দিয়েছে, সরকারের উপদেষ্টা পর্যায়ে আছে, সেটা সবাই জানে। সো আমাদের যে চিন্তা ভাবনা, উন্নত আমাদের চিন্তা ভাবনা যে একটু ভিন্ন ধরনের, সেটা তো আমাদের এ যাবৎকালের কার্যক্রমের মধ্যেই আছে। মানুষকে এখন বোঝাতে হবে, 53 বছরের মধ্যে মানুষ একটা সুযোগ পেয়েছে রাজনৈতিক পট পরিবর্তনের, নতুন রাজনীতির জন্য। সেই সুযোগ হাতছাড়া করলে আসলে সাধারণ মানুষ না, এদেশের গোটা মানুষের ভাগ্যই খুব সামনে আসলে একটা খারাপ সময় অপেক্ষা করবে যদি তারা ভুল করে। এখন রাজনৈতিক সরকার নাই ক্ষমতায়, হয়তো তারা অন্তর্বর্তী সরকার আপনার 2-1 বছর পরে আপনার নির্বাচন দিবে, সেই নির্বাচনের জন্য 2-1 বছরের মধ্যে হয়তো তারা একটা ইলেকশন দেবে। সেইখানে নিজেদেরকে গড়ে তোলার জন্য যারা স্থানীয় নির্বাচন, জাতীয় নির্বাচনে অংশ নিতে চান, তাদেরকে এখন থেকে মানুষের কাছে যেতে হবে, মানুষের জন্য কিছু সামর্থ্য অনুযায়ী কাজ করতে হবে। বিশেষ করে এখন উপজেলা, ইউনিয়ন, পৌরসভা, বিশেষ করে ইউনিয়নে না পৌরসভায়, উপজেলায়, সিটি কর্পোরেশনে যারা বিতর্কিত নির্বাচনে জনপ্রতিনিধি হয়েছিলেন তারা নাই। সো এইখানের এই কাজগুলো করতেছে এখন স্থানীয় প্রশাসন। গণ অভ্যুত্থানের অংশীজন হিসেবে প্রশাসনের সাথে একটা যোগাযোগ এবং সমন্বয় রেখে কিভাবে এলাকার মানুষের জন্য আপনারা ছোটখাটো কার্যক্রম করতে পারেন, একটা ইউএনও অফিসে, ডিসি অফিসে, এসপি অফিসে গেলে আপনাদের অ্যাপ্রোচটা কি হওয়া উচিত, আপনাদের দৃষ্টিভঙ্গিটা কি হওয়া উচিত, এগুলো আমাদের বিশেষ করে নেতা কর্মীরা অনেকেই জানে না বা একটু বুঝেও না। সেই ক্ষেত্রে পেশাজীবী অধিকার পরিষদের এই প্রোগ্রাম সামগ্রিকভাবে তাদেরকে রাজনৈতিক এবং সাংগঠনিক আমি মনে করি যে ভাবে তৈরির পাশাপাশি তাদেরকে সামাজিকভাবেও ব্যক্তিত্ব সম্পন্নভাবেও গড়ে তুলতে তাদেরকে সহায়তা করবে। আমি এই প্রোগ্রামের সফলতা কামনা করছি এবং যারা এর সাথে যুক্ত ছিলেন, মেধা সৃজনশীলতা দিয়ে আজকের এই প্রোগ্রাম আয়োজন করেছেন, তাদেরকেও অনেক ধন্যবাদ। Thank you. হ্যাঁ, আমি
ধন্যবাদ ভাই।
Thank you.
ঠিক আছে ভাই, জি, thank you.
ধন্যবাদ ভাই। আমরা এ পর্যায়ে আজকের এই আমাদের প্রোগ্রামের উদ্বোধন হয়ে গেল। আমি সংক্ষিপ্ত স্পিচ রাখার জন্য অনুরোধ করব আমাদের সাধারণ সম্পাদক পেশাজীবী অধিকার পরিষদ জনাব অ্যাডভোকেট খালেদ ভাই। খালেদ ভাই।
আসসালামু আলাইকুম। সংগ্রামী নেতৃবৃন্দ, আমাদের সম্মানিত সভাপতি গণ অধিকার পরিষদের নূর ভাই তো চমৎকার দিক নির্দেশনা দিয়ে গেলেন। আসলে আমরা দীর্ঘদিন ধরে ভাবছিলাম যে আমাদের নেতা কর্মীদেরকে সত্যিকারের রাজনৈতিক প্রশিক্ষণের মাধ্যমে তাদেরকে আসলে লিডারশিপের যে কোয়ালিটি, এটা তাদের মধ্যে ডেভেলপ করা। আসলে পৃথিবীতে এখন বর্তমানে সবচেয়ে বেশি সংকট দেখা যাচ্ছে নেতৃত্বের সংকট, অর্থাৎ মানুষ নেতৃত্ব দিতে চায় না, অর্থাৎ গতানুগতিক, অর্থাৎ ফলো করতে চায়, কিন্তু সামনে থেকে নেতৃত্ব দিতে চায় না। দীর্ঘদিন আমরা আলোচনা করেছিলাম যে কিভাবে এই প্রোগ্রাম মানে শুরু করা যায়। আপনারা জানেন যে যুব অধিকার একটা কর্মশালার আয়োজন করেছিল, ওখানে আমি দীর্ঘক্ষণ তাদের সাথে এগুলো নিয়ে কাজ করেছিলাম। পরে আমাদের সুমন ভাই, আমাদের পেশাজীবীর সভাপতি, গণ অধিকারের সভাপতি মহোদয়, আমাদের এই শ্রদ্ধেয় শামসুল আলম স্যার সহ অন্যান্য সবার সাথে আলোচনা করে, সোহাগ ভাই, আমাদের সবার সাথে, পেশাজীবী সবার সাথে আলোচনা করে আমরা এরকম একটা প্রোগ্রাম করার চিন্তা ভাবনা করি। এবং আমি অত্যন্ত আনন্দিত যে এই কর্মশালা শুরু হয়েছে আমাদের খুলনা থেকেই, আমার নিজ জেলা খুলনা থেকেই, এবং এই জন্য আমি বিশেষভাবে ধন্যবাদ দিই আমাদের পেশাজীবী যুগ্ম সাধারণ সম্পাদক আমাদের সুমন ভাই এবং এস আলম স্যারকে, এবং সাথে সাথে আমাদের উচ্চতর পরিষদের সদস্য জনাব আবু হানিফ ভাইকেই আমি কৃতজ্ঞতা জানাই, যেহেতু উনি কষ্ট করে গিয়েছেন খুলনায়। হঠাৎ করে আমার একটু আগে আমি একটু কথা বলছিলাম, আমার মনে হচ্ছে আমি গেলেই মনে হয় ভালো হতো। তো যাক, আমি আসবো, এটা আমার শহর, আমাকে আসতেই হবে। আর আরো অভিনন্দন জানাই আপনারা যারা কষ্ট করে এসেছেন এই নিজেদেরকে দক্ষ নেতা বা নেতৃত্বের গুণাবলী তৈরিতে ভূষিত করার জন্য। তো আমি কথা বাড়াবো না, আপনারা আজকের যারা কর্মশালা করবেন আপনাদেরকে দিক নির্দেশনা দেবেন, মূল্যবান প্রিপারেশন তারা নিয়ে গেছেন। তো আমি সোহাগ ভাই, সুমন ভাই, এস আলম স্যার এবং আবু হানিফ ভাই এবং আর যারা উপস্থিত আছেন সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাইকে। আমরা তার চমৎকার বক্তব্যের মাধ্যমে আমরা আজকের প্রোগ্রাম আমরা শুরু করতে যাচ্ছি। আমরা
সুমন ভাই।
তাহলে আমি বিদায় নিলাম, হ্যাঁ, আপনারা শুরু করেন।
সুমন ভাই, জি জি জি, আল্লাহ হাফেজ।
জি জি সোহাগ ভাই, thank you.
জি জি, আল্লাহ হাফেজ।
জি আচ্ছা, আসসালামু আলাইকুম। জি সুমন ভাই।
সুমন ভাই, সংক্ষিপ্ত স্পিচ আপনাকে অনুরোধ জানাবো।
শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে।
আচ্ছা, আমি একটু বেরোবো আর কি, তার আগে আমি একটু বলি। শুরুতেই এখানে খুলনা জেলা এবং মহানগরের আমার জেলার নেতা কর্মীরা উপস্থিত আছেন, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই। পাশাপাশি আমি আমাদের বাংলাদেশ পেশাজীবী অধিকার পরিষদের কেন্দ্রীয় কমিটির সম্মানিত সভাপতি এবং সাধারণ সম্পাদক, তারা আমাদের উপর আস্থা রেখেছে সারা বাংলাদেশে এ ধরনের একটা কর্মশালা আয়োজন করার জন্য আমাকে কাজ করার সুযোগ করে দিয়েছে, সেজন্য আমি আন্তরিকভাবে তাদের কাছেও কৃতজ্ঞতা প্রকাশ করছি। পাশাপাশি এই প্রোগ্রামটা আয়োজন করার জন্য আমি জানি আপনাদের সবার আন্তরিকতা এবং আমাদের পেশাজীবী অধিকার পরিষদের কেন্দ্রীয় কমিটির সম্মানিত সদস্য সোহাগ ভাই, আমাদের ফয়সাল ভাই আছেন সহসভাপতি গণ অধিকার মহানগরের খুলনার, আপনাদের যে আন্তরিকতা এবং ডেডিকেশন এখানে আছে তার ফলেই আসলে এটা বাস্তবায়ন হওয়া সম্ভব। পাশাপাশি আপনারা যারা আছেন, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এই কর্মশালার মাধ্যমে খুলনার নেতৃত্বের একটা নতুন মাত্রায় যাবে, আপনাদের মধ্যে রাজনৈতিক বোঝাপড়াটা বাড়বে, যেটা সামগ্রিকভাবে গণ অধিকার পরিষদের রাজনীতিকে অনেক দূর এগিয়ে নেবে। আমি আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাই। ধন্যবাদ সুমন ভাই। আমাদের মাঝে ইতিমধ্যে যোগদান করেছেন সম্মানিত সভাপতি পেশাজীবী অধিকার পরিষদ জনাব জাফর মাহমুদ ভাই। ভাই, আপনার সংক্ষিপ্ত বক্তব্যের জন্য আমরা অনুরোধ করছি এবং অপেক্ষা করছি।
সবাই 2 মিনিট বলে দেন, 2 মিনিট।
ভাই জাফর ভাই, আপনি মিউট করা আছেন ভাই, আপনি হ্যাঁ ভাই মিউট করা।
ভাই একটু মাইকটা অন করেন, মাইকটা একটু অন করেন।
জাফর ভাই মিউট আছে।
জি সোহাগ ভাই ধন্যবাদ। তো এখানে উপস্থিত আছেন আমার কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সাধারণ সম্পাদক খালিদ ভাই এবং আমার সহযোদ্ধা সুমন ভাই, এবং এই ট্রেনিং সেশনে অংশগ্রহণ করছেন আমাদের এস আলম ভাই এবং গণ অধিকার পরিষদের গণমাধ্যম বিষয়ক সম্পাদক উচ্চতর পরিষদের সদস্য আবু হানিফ ভাই। আর অডিয়েন্সে যারা উপস্থিত আছেন আপনাদেরকে ধন্যবাদ জানাই যে আপনারা এরকম একটা সুন্দর একটা কর্মশালায় অংশগ্রহণ করছেন এবং এখান থেকে যে রাজনীতির যে বোঝাপড়া এবং রাজনীতির যে আমাদের যে গুণগত পরিবর্তনের জন্য আসলে প্রশিক্ষণের প্রয়োজন। দেখেন, একটা জায়গায় যদি যুদ্ধ হয়, যুদ্ধক্ষেত্রে যদি আপনার অপ্রশিক্ষিত সৈনিক নামায় দেন সেক্ষেত্রে কিন্তু তারা যুদ্ধ করতে পারবে না, তারা ওইখানে একটা বিশৃঙ্খলা তৈরি করবে এবং সেই যুদ্ধে হারবে। তা আমরাও চিন্তা করলাম যে গণ অধিকার পরিষদ যেহেতু গণমানুষের একটা দল, একটা সুশৃঙ্খল দল, এই দলে আমাদেরকে অবশ্যই রাজনৈতিক কর্মশালা এবং প্রশিক্ষণের মাধ্যমে রাজনৈতিক বিকাশের, রাজনৈতিক গুণাবলী, নেতৃত্ব দেওয়ার গুণাবলী আমাদের অর্জন করতে হবে। সেই লক্ষ্যে আমরা পেশাজীবীর উদ্যোগে গণ অধিকারের সহযোগিতা এবং আমাদের সহযোদ্ধা ভাইদের মাঝখানে আমরা আমাদের এই যে কর্মশালার আয়োজন করছি এবং এটা সারা বাংলাদেশ অব্যাহত
লাগবে এবং আমরা এটা করব। এবং এটা আমরা আজকে আপনাদের মানে জন্য একটা সুখবর যে আমাদের প্রথম প্রোগ্রামটা খুলনা থেকে হচ্ছে। তো যেহেতু খুলনা থেকে হচ্ছে, তাহলে আমি মনে করি যে আপনারা যেহেতু আমাদেরকে এটা করার জন্য সহযোগিতা করছেন, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ। এবং এটা মনোযোগ সহকারে আপনারা এই প্রশিক্ষণ যারা নেবেন বা আপনাদেরকে প্রশিক্ষণ দিবেন তাদের কাছ থেকে মনোযোগ সহকারে এটা নেবেন। এবং এটা নেওয়া না শুধু, এটার যে ফলাফল, প্রশিক্ষণ যেন আপনার জীবনে এবং রাজনৈতিক যতদিন আপনারা রাজনীতি করবেন সেখানে আপনারা এটাকে কাজে লাগাবেন। শুধু প্রশিক্ষণ এখানে আসবেন যে ঠিক আছে এখানে সেন্ট্রাল নেতা আসছে আমি একটু অংশগ্রহণ করলাম, বিষয়টা এরকম না। বিষয়টা হচ্ছে এখান থেকে যে প্রশিক্ষণটা আমরা পাবো বা নিব, এটা আমরা আমাদের রাজনৈতিক জীবনে দৈনন্দিন জীবনে কাজে লাগাবো। কারণ প্রত্যেকটা জিনিসেরই নিয়ম আছে, শিষ্টাচার, নিয়ম শৃঙ্খলা, এগুলো মানতে হবে। এগুলো আমাদের যদিও একটা নতুন দল, আমরা আসলে অনেকেই আমাদের আচার আচরণ সাংগঠনিক না, নতুন দল, তা আমাদের রাজনৈতিক বোঝাপড়া এবং প্রশিক্ষণের প্রচুর প্রয়োজন। তো আমরা এটা শুরু করলাম। তো আমি এই বলে ধন্যবাদ জানাই যে আপনারা অংশগ্রহণ করছেন। আসসালামু আলাইকুম।
ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভাই আমাদের আজকের প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য, এবং আপনাদের এই বক্তব্যের মধ্য দিয়ে আমরা আমাদের আজকের কর্মশালা শুরু করতে যাচ্ছি। ধন্যবাদ ভাই আপনাদের। আপনারা অনলাইনে আমাদের সঙ্গে যুক্ত থাকতে পারেন, অথবা আপনাদের যদি কোনো ব্যস্ততা থাকে আপনারা সেখানে যেতে পারেন। ধন্যবাদ।
ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই সবাইকে। আসসালামু আলাইকুম।
অথবা ইমেজেস।